আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা 46 লিখিত পরীক্ষা দিবেন কয়েক মাস পরেই, আপনাদের সকলের জন্যই প্রথমেই রইল শুভকামনা। আপনাদের ফিনিক্স ব্যাচের এক্সাম শুরু হয়েছে এবং লিখিত পরীক্ষার সময় মনে রাখবেন যে বিসিএস এর মূল পরীক্ষাটা কিন্তু লিখিত পরীক্ষা। প্রিলিমিনারি পরীক্ষায় আপনি জাস্ট লিখিত পরীক্ষায় বসার জন্য টিকিট কেটেছেন, ঠিক আছে? সেই গ্রিন কার্ড নিয়ে এখন আপনি লিখিত পরীক্ষা দিবেন। এই পরীক্ষায় যত ভালো করতে পারবেন, যত ভালো মার্কস উঠাইতে পারবেন, ইনশাল্লাহ আপনি আপনার আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের দিকে, ক্যাডার প্রাপ্তির দিকে ততটুকু এগিয়ে যাবেন। এবং মনে রাখবেন, আগে ভাইবা মার্কসও 200 মার্কসের ছিল, এখন সেটা 100-তে হয়ে যাচ্ছে। ভাইবার ওয়েটেজ কমে গেল, ভাইবার সঙ্গে যে ওয়েটটা ছিল সেই ওয়েটটা কমে গেল। রিটেনের ওয়েটটা কিন্তু, রিটেনে কিছু করেনি, কিন্তু ডেফিনেটলি ভাইবার মার্কস কমার কারণে রিটেনের ওয়েট কিন্তু আরো বেড়ে গেছে। সুতরাং লিখিততে ভালো করার কিন্তু কোনো বিকল্প নাই। আর ঠিক আছে, সবাই লিখবেন, যে প্রশ্নগুলো আসবে পরীক্ষাতে সবাই আমরা লিখব, কিন্তু আপনার একটু ব্যতিক্রমী উপস্থাপন, একটু গুছিয়ে লেখার মন মানসিকতা, একটু ইউনিফর্মিটি বজায় রাখা, বানান ভুল কম করা, কাটাকাটি কম করা, এই জিনিসগুলোর দিকে যদি লক্ষ্য রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি ভালো করবেন। যে টিচার আপনার খাতা দেখবে, মনে রাখবেন তার মাথা যদি ঠান্ডা থাকে, তিনি যদি আপনাকে নিয়ে প্লিজড হন, তাহলে আপনার খাতাতেও অবশ্যই সেটার প্রভাব পড়বে। তো আপনাদের এই প্রয়াসের জন্য লিখিত বেশি বেশি পড়বেন এবং লেখার অভ্যাস তো করতে হবে, কারণ পরীক্ষার হলে 4 ঘন্টা লেখা তো আর চারটেখানি কথা না। প্রথমত 1-1.5 ঘন্টা হয়তো বা খুব সুন্দরভাবে লেখা যায় কষ্ট মষ্ট করে, তারপরে দেখবেন খাতার মান কিন্তু পড়তে শুরু করে, হাতের লেখাগুলো অক্ষরগুলো বড় বড় হয়ে যায়, ঠিকঠাক মতো মেনটেন করা যায় না। সো এই বিষয়গুলো একটু প্রপারলি আয়ত্তে আনার জন্য কিন্তু বেশি বেশি লিখিত পরীক্ষা দেওয়ার কোনো বিকল্প নাই। তো আপনাদের এজন্য জাস্ট ফিনিক্স ব্যাচে আপনারা পরীক্ষা দেওয়া শুরু করেছেন, আমি খুব আনন্দিত হলাম। আপনারা ঠিকঠাক মতো পরীক্ষা দেন এবং সর্বোচ্চ গুরুত্ব সহকারে পরীক্ষাগুলো দিবেন, যা ভুল করেছেন তা থেকে শুধরানোর চেষ্টা করবেন, এটাই বড় কথা। হ্যাঁ, আর মনে রাখবেন প্রথম থেকে ভুলগুলো কিন্তু একটু বেশি বেশি হবে, এটা দেখে কিন্তু হতাশ হওয়ার কিছু নাই। প্রথম 4-5টা এক্সাম যখন দিবেন, ভুলগুলো যখন আমরা বারবার বলে দিব, সেগুলো যদি শুধরে নিতে পারেন, পরের পরীক্ষাগুলোতে দেখবেন কম্পারেটিভলি মার্কস বেশি আসার মানে শুরু হয়েছে। আর আমরা লিখিত পরীক্ষায় উত্তরণে যে মডেল টেস্টগুলো হয় লিখিত সময়, সেই মডেল টেস্টের পরবর্তীতে আমরা একটা করে একটু রিভিউ ক্লাস করি, ছোট ছোট রিভিউ ক্লাস, 15-20 মিনিট, 25 মিনিট, 30 মিনিটের, যে সকলের খাতায় কমনলি কোন ভুলগুলো আসছে, সেই ভুলগুলো না আসার জন্য করণীয় কি ছিল, কি করলে হয়তোবা সেই ভুলগুলো একটু এড়ানো যেত। তো তারই ধারাবাহিকতায় ফিনিক্স ব্যাচের প্রথম আপনাদের এক্সাম ছিল বাংলা 1 এবং ব্যাকরণ অংশ থেকে টোটাল 6 মার্কসের 4টা কোয়েশ্চেন ছিল, 24 মার্কসের ছোট একটা পরীক্ষা ছিল আপনাদের জন্য। তো এই ছোট পরীক্ষাতেও কিন্তু বেশ কিছু ভুল এসছে। তো সেই ভুলগুলো দেখানোর জন্য আমরা সবসময় যা করি, আমরা এই যে স্লাইডটা আমি ওপেন করলাম, সো এই স্লাইডের মাধ্যমে এখন আপনারা দেখবেন কি কি সমস্যা ছিল। হ্যাঁ, তো দেখেন, প্রথমতই যদি আমি আপনাদের দেখাই যে এক নাম্বার আপনাদের কোয়েশ্চেনটা ছিল শব্দ গঠন সংক্রান্ত। তো এই শব্দ গঠন সংক্রান্ত প্রশ্নে যাওয়ার আগে প্রথমে বলে দেই যে খাতাতে যে মানে কমন কিছু ভুল থাকে সেটা হচ্ছে বানান ভুল। আর এই বানান ভুলে কিন্তু তিনটা বানান ভুল করলে কিন্তু তিনটা ভিন্ন ভিন্ন বানান ভুল করলে কিন্তু এক নম্বর কাটা, এক মার্কস কিন্তু কাটা যাবে, ঠিক আছে? সুতরাং অনেক লিখে পরিশ্রম করে এক মার্কস পাওয়া যায় না, সেখানে তিনটা বানান ভুল করলে আপনার এক মার্কস কাটা যাবে। সো বানান ভুল নিয়ে খুব সাবধান থাকবেন। আর ম্যাপ দিয়ে যেটা বোঝানো হয়েছে গ্রাফিক্যাল প্রেজেন্টেশন, ঠিক আছে? গ্রাফিক্যাল গ্রাফিক্যাল প্রেজেন্টেশন, ওকে। আপনি যে লেখাগুলো লিখতেছেন সেগুলো যদি একটু ডায়াগ্রাম দিয়ে প্রকাশ করতে পারেন, যেমন শব্দ, তার শব্দ সেটাকে আপনি তিন ভাগে ভাগ করলেন, তো সেই তিন ভাগে ভাগ করাটা আপনি জাস্ট একটু সুন্দরভাবে যদি দেখিয়ে দেন যে আপনি তিনটা টাইপ একটু দেখানোর চেষ্টা করলেন একটা ডায়াগ্রাম এঁকে, যে রুরি যোগ রুরো, তার পরবর্তীতে আপনার যৌগিক যেটা ছিল এই যদি একটু দেন, তাহলে আপনি এটা দিয়ে তার পরবর্তীতে ধরেন নিচে ছোট দিয়ে দিলেন যে একটা উদাহরণ, জাস্ট আপনি একটু সুন্দরভাবে শুরুতেই একটা অ্যাট এ গ্ল্যান্স একটা ভিউ দিয়ে দিলেন। তো এইভাবে একটু গ্রাফিক্যাল প্রেজেন্টেশন দিলে হয় কি, খাতার দেখতে একটু সুন্দর দেখায়, লেখার মাঝখানে মাঝখানে একটু এটা চলে আসলে দেখা ভালো হয়, আর হচ্ছে মার্কস প্রাপ্তিটা একটু সহজতর হয়। তো দেখেন প্রথম এক নাম্বার প্রশ্ন যেটা ছিল, যে কোনো ছয়টি বিদেশি ভাষা থেকে আগত দুইটি করে বাংলা শব্দ লিখুন। এখন বিদেশি ভাষার বাংলাদেশে যে শব্দগুলো আছে, আরবি, ফার্সি, ফরাসি, ইংরেজি, হিন্দি, তুর্কি, এরকম অসংখ্য শব্দ কিন্তু আছে। ছয়টা যে কোনো উৎস থেকে নিয়ে আপনি আরবি, ফার্সি, ফরাসি, তুর্কি, পর্তুগিজ, ওলন্দাজ, এরকম অসংখ্য শব্দ কিন্তু ছিল। এখন এই জায়গাতে মূল যে সমস্যাটা করেছেন আপনারা, সেটার মৌলিক শব্দ না লিখে উপসর্গ যুগে যে শব্দগুলো লেখার চেষ্টা করছেন, যেমন ধরেন আপনি আরবি শব্দ যদি দুইটা লিখতে চান, আরবি দুইটা শব্দ কি হতে পারতো? যেমন জান্নাত, আরবি শব্দের মধ্যে কোরবানি, কোরআন, নিয়ামত। যেমন আরবি শব্দ আপনার হতে পারতো জান্নাত, আপনার হতে পারতো আল্লাহ। এরকম আপনি খুব মৌলিক কিছু শব্দ দিতে পারতেন। আপনি ঠিক আরবির সঙ্গে মিলিয়ে রেখে ফার্সি জান্নাতের বদলা তারা কিন্তু বেহেশত ব্যবহার করে, বেহেশত অথবা দোজখ, এইরকম আপনি কিন্তু শব্দ নিতে পারতেন মৌলিক। কিন্তু আপনারা করেছেন কি, উপসর্গ যুগে শব্দ গঠন করার চেষ্টা করেছেন। যেমন আরবি উপসর্গ আছে বাজে বা আম বা খাস, আপনারা সেই উপসর্গ গঠন করে লিখছেন খাস কামরা। তো এই জিনিসটা টিচারদের মানে চোখে শুরুতে আটকে গেছে যে মৌলিক শব্দগুলো ছেড়ে দিয়ে আপনারা কেন এই উপসর্গ যোগ করে বা এই মিশ্র শব্দগুলো কেন লেখার চেষ্টা করছেন।
এই খাস কামলা লেখার চেষ্টা করছেন, বা আপনি হচ্ছে আরবি বা ফার্সি শব্দ যোগে, যেমন হাট বাজার বা এরকম টাইপ কিছু, অনেকে কিছু কিছু মিশ্র শব্দ লেখার চেষ্টা করছে। এই মৌলিক শব্দ বাদ দিয়ে উপসর্গ যোগের শব্দ বা মিশ্র শব্দ লেখার সিদ্ধান্তটা কোনোভাবেই ঠিক ছিল না। মৌলিক শব্দ ভবিষ্যতে লেখার চেষ্টা করবেন। আর আপনার বইতে বিদেশি ভাষার এই উৎস 6টার বেশি আছে, সুতরাং সেই উৎসগুলো সঠিকভাবে লিখে সেখানে প্রত্যেকটা দুইটা করে শব্দ লিখলেই কিন্তু দেখেন এই প্রশ্নে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া ছিল 6-এর মধ্যে 6 নম্বরই দেয়ার। আমি বলে রাখি যে এখানে টোটাল 4টা প্রশ্ন 24 নম্বরের প্রশ্ন ছিল, 22 নম্বর পর্যন্ত দেওয়ার ইনস্ট্রাকশন ছিল টিচারদের সর্বোচ্চ, এবং এটাতে 6-এর মধ্যে 6 দেওয়ার কিন্তু ছিল। এবং এই প্রশ্নটা উত্তর করতে কিন্তু আপনার মানে খুব বেশি সময় লাগতো না, সময়ের ভেতরে খুব আরামসে লিখে কিন্তু শেষ করতে পারতেন। তো একটা সমস্যা যেটা তো বললাম, মৌলিক শব্দ না দিয়ে উপসর্গ যোগে শব্দ দিয়েছেন অথবা মিশ্র শব্দ দিয়েছেন। এই মিশ্র শব্দ এটা নিয়ে আলোচনা করছি। আর আরেকটা যে সমস্যা, অপ্রচলিত শব্দের উদাহরণ। আপনি হিন্দি শব্দ দেন, সেটার মধ্যে মানে যে কমন শব্দ আছে, যেমন ধরেন হিন্দি পানিপুরি, পানিপুরি অথবা হচ্ছে তরকারি, এরকম টাইপের হিন্দিতে হিন্দি কিন্তু অনেক মানে কঠিন শব্দ আছে, চানাচুর, চাহিদা, কাহিনী, এরকম কিন্তু আপনার অনেক শব্দ আছে। আপনার না দিয়ে দেখলাম অপ্রচলিত শব্দ দিচ্ছে চাচা চাচি, তারপরে আরো অপ্রচলিত শব্দ দিচ্ছে লেনদেন। তো এই জিনিসগুলো তো মানে একটু অপ্রচলিত না দিয়ে সহজ দিলে তো টিচারদের বুঝতে সুবিধা হয়, দেখতে খাতা দেখতে সুবিধা হয়, তিনি সহজে খাতা দেখবেন, আপনার প্রেজেন্টেশন যখন দেখবেন যে ভালো, আপনি ভালো কোর জিনিসগুলোর দিকে নজর দিচ্ছেন, সেগুলা করলেই তো পারেন, তাহলে তো মার্কস প্রাপ্তিটা সহজতর হয়। যেমন অনেকে ইংরেজি শব্দের মধ্যে দিছে ব্যাংক, তো ইংরেজি ব্যাংক শব্দটা ইংরেজি হলো, এটার কিন্তু অরিজিন কিন্তু ল্যাটিন। হ্যাঁ, এটা কিন্তু ওই যে ব্যাংকুয়েস এরকম টাইপের একটা মিনিং কিন্তু আছে, অরিজিন কিন্তু ল্যাটিন। দেয়া দিচ্ছেন চেয়ার ইংরেজি শব্দ হিসাবে, চেয়ার কিন্তু এটা উৎস কিন্তু ফ্রেঞ্চ শব্দ। তার পরবর্তীতে আপনার আরেকটা সমস্যা ছিল অপ্রচলিত শব্দের উদাহরণের মধ্যে হচ্ছে হট্টগোল। তো এইরকম কঠিন কঠিন শব্দ না নিয়ে যদি একটু সহজতর শব্দ দেয়া যেত, তাহলে তো টিচারদের দেখতেও সুবিধা হতো, আপনাদের মার্কিংগুলো ভালো হতো। সো ভবিষ্যতের পরীক্ষাগুলো আশা করি ভালোভাবে বোর্ড বই পড়ে অথবা যেই সহায়ক বই পড়েন সেটা একটু ভালোভাবে পড়ে নেবেন, যাতে অন্তত মার্কস প্রাপ্তিটা সহজতর হয়, কারণ আপনারা মার্কস পেলে কিন্তু আমাদেরই ভালো লাগবে। দেখেন 2 নাম্বার যেটা প্রশ্ন ছিল, দ্বিরুক্তির মাধ্যমে শব্দ গঠন করেন। এখন দ্বিরুক্তি কথাটার মানে কি? দ্বি কথাটার মানে হচ্ছে তো দুইবার, আর দ্বির উক্তি, ওই দ্বি উক্তি থেকে হয়ে গেছে দ্বিরুক্তি, উক্তি বা উক্ত হচ্ছে যা দুইবার উক্ত হয়েছে এরকম। তো এই শব্দটার মধ্যে যেটা হয়েছে যে প্রথমত আমি যেটা বলি বানান নিয়ে বলি, যে এটা কিন্তু দ্বিরুক্ত শব্দ সঠিক, অথবা শব্দের দ্বিরুক্তি সঠিক, অথবা শব্দদ্বিত্ব, অথবা শব্দদ্বিত্ব সঠিক। নতুন বইতে কিন্তু শব্দদ্বিত্ব বলা আছে, কিন্তু দ্বিরুক্তি শব্দ কথাটা কিন্তু ভুল।
দ্বিরুক্তি শব্দ, এই যে এখানে দ্বিরুক্তর জায়গায় দ্বিরুক্তি দেওয়া, এটা কিন্তু ভুল, কিন্তু আপনারা এই ভুল বানান করছেন প্রথমত, যেটা টিচারদের খুবই চোখে লেগেছে যে দ্বিরুক্তি শব্দ ভুল, এই মানে ভুলটা কিন্তু করা উচিত ছিল না। দ্বিরুক্ত শব্দ দিতে পারতেন, শব্দের দ্বিরুক্তি দিতে পারতেন, নতুন ব্যাকরণ বইতে শব্দ দ্বিত্ব লেখা আছে সেটা দিতে পারতেন, এটা একটা ভুল ছিল। যাক, তার পরবর্তীতে শব্দ প্লাস বিভক্তি কথাটা যে পদ, এই জিনিস অনেকে মাথায় রাখেন নাই। শব্দ প্লাস বিভক্তি কথাটা যে পদ, যেমন গোলাপ, অবশ্যই শব্দ মৌলিক শব্দ, আর গোলাপে, গোলাপের সঙ্গে এ, কে রে এ রে সপ্তমী বিভক্তি, গোলাপ যোগ এ নিয়ে তখন হয়ে যাচ্ছে গোলাপে। যেমন সুন্দর গোলাপ বা সুন্দর গোলাপ, গোলাপ কিন্তু তখন হচ্ছে আপনার পদ। আর এখানে গোলাপে, যেমন গোলাপে গোলাপে বাগান ভরেছে, এটা কিন্তু তখন মানে শব্দ থেকে হয়ে যাচ্ছে কিন্তু আপনার মানে ইয়ে হয়ে যাচ্ছে, পদ থেকে হয়ে যাচ্ছে শব্দ, ঠিক আছে? তো দেখেন, শব্দ প্লাস বিভক্তি পদ, আপনি কিন্তু গোলাপ হচ্ছে শব্দ, সেটার সঙ্গে যখন আপনি বিভক্তি যোগ করতেছেন, শব্দের সঙ্গে বিভক্তি যোগ করতেছেন, তখন কিন্তু সেটা হয়ে যাচ্ছে পদ, ঠিক আছে? তো আপনি এই শব্দ মৌলিক শব্দের সঙ্গে বিভক্তি যোগ করে যে পদ আসছে, এই জিনিসটা কিন্তু অনেকেই মানে ঠিকঠাক মতো এক্সপ্লেন মানে জিনিসটা হয়তো বা ক্লিয়ার না বা জানা ছিল না, এই কারণে উদাহরণে ভুল করছেন। সো এই জিনিসটা যে উদাহরণে ভুল যে করছেন, উদাহরণ ভুল থাকার কারণে কিন্তু আপনাদের সেটার ইফেক্ট পড়েছে মার্কিং এ, আপনারা ঠিকঠাক মতো প্রকারভেদ পারেন নাই। এটা অবশ্য ফিনিক্স ব্যাচে না, এর আগেও যখন ব্যাচে পরীক্ষা চলছে ঠিক তারা একই কাজ করছে। এটা যে শব্দের দ্বিরুক্তি যে তিন প্রকার, যে আসলে মানে দ্বিরুক্তি যে তিন প্রকার, যে শব্দের দ্বিরুক্তি, পদের দ্বিরুক্তি, আর আরেকটা ওই যে আছে অনুকার দ্বিরুক্তি নাকি এজন্য, শব্দের দ্বিরুক্তি, পদের দ্বিরুক্তি, অনুকার দ্বিরুক্তি, এই তিনটা টাইপ কিন্তু ঠিকঠাক মতো আপনারা প্রকারভেদ পারেননি। প্রকারভেদ ঠিকঠাক মতো না পারলে যেটা হয়েছে যে ঠিকঠাক মতো উদাহরণ দেননি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে একটা জিনিস শব্দ একবার বললে সেটার মিনিং কি হয়, আর দুইবার উচ্চারণ করলে মিনিং কি হয়, এই যে অর্থের সম্প্রসারণতা বা অর্থের সংকোচনতা বা অর্থের যে এক মানে এক্সপ্লেনেশন, এটার যে একটা স্পেশাল রূপ ধরতেছে, যে পরিবর্তন, এই জিনিসটা কিন্তু আপনারা ব্যাখ্যা করেন নাই। যেমন আমি জ্বর অনুভব করছি বা আমি জ্বর বোধ করছি, তার মানে বোঝাই যাচ্ছে যে হ্যাঁ আপনার জ্বর আছে, বেশ ভালো রকমের জ্বর আছে, আপনি জ্বর বোধ করতেছেন। কিন্তু আমি জ্বর জ্বর অনুভব করছি দিয়ে বোঝায় যে দুইবার বললাম যে আমার হালকা হালকা জ্বর আসতেছে, আমি জ্বর জ্বর অনুভব করতেছি। তার চোরা চাহনি অথবা তার চোরা চোরা চাহনি, পাকা আম, একটা আম, পাকা পাকা আম মানে অনেকগুলো আম, শব্দের যে এটা অর্থ যে পরিবর্তিত হয়ে যাচ্ছে, তাকে বহু বচনে রূপান্তর করতেছে, এই জিনিসগুলো কিন্তু আপনাদের এই জায়গাতে ব্যাখ্যায় আসে নাই। সো ব্যাখ্যা করে বোঝান নাই যে এটা শব্দটা দুইবার উচ্চারণের কারণে কি পরিবর্তন আসছে সেটা বোঝাননি, বানান ভুল করছেন, শব্দ প্লাস বিভক্তি মিলে পদ হচ্ছে এই জিনিসটা ক্লিয়ার করেন নাই, উদাহরণে ভুল আসছে আপনার। তার পরবর্তীতে আপনারা উদাহরণ ভুল দিচ্ছেন কারণ ঠিকঠাক মতো তিনটা প্রকার ভেদ যে ছিল সেটা পারেননি। ওকে, 3 নম্বর প্রশ্নের উত্তর অর্থ অনুসারে বাংলা শব্দকে কয় ভাগে ভাগ করা যায়, উদাহরণ সহ আলোচনা করুন। তো এই জায়গাতে যেটা ছিল যে 3 ভাগে শব্দকে ভাগ করেছেন, ঠিক আছে, সেখানে রূঢ় বা রূঢ়ি শব্দের বানানে এটা কিন্তু দীর্ঘ উ, এই যে রয়ের সঙ্গে যে টান দেওয়া হচ্ছে এটা কিন্তু দীর্ঘ উ, কিন্তু আপনারা এটা বানান লেখছেন হ্রস্ব উ দিয়ে, ঠিক আছে। এটা রূঢ় রুডি শব্দের বানান ভুল দিয়ে সেটা কিন্তু হ্রস্ব উ দিয়ে লিখছেন, এই বানান কিন্তু ভুল। যোগ রূঢ় বানানটাকে অনেকে যোগকে লিখে ফেলেছেন যৌগ রূঢ়, অনেকে লিখে ফেলেছেন এইভাবে যৌগ রূঢ়, অথবা এখানে এমনি দেন বা যাই দেন না কেন, জটাকে একার আকারকে বানিয়ে দিচ্ছেন একার ঐকার, যৌগ রূঢ় দিয়ে ফেলেছেন, এখানে বানান হয়েছে ভুল। শব্দের বানানের পরে অর্থের ব্যাখ্যা ও বিশ্লেষণ না দেয়া, যেমন হচ্ছে হস্তযোগ ইন মানে হাতি, এরকম হস্তযোগ ইন হস্তিন বা হাতি। তো এখানে এটার অর্থটা কি, যে যার হাত আছে, অথবা কিন্তু এটা হস্ত মানে যার হস্তি দিয়ে তখন এই যার হাত আছে এটা না বুঝে হস্তি দিয়ে একটা বিশাল আকার প্রাণীকে বোঝাচ্ছে, এই ব্যাখ্যা দেওয়া হয় নাই। বা কর্তব্য ক্রি যোগতব্য, কর্তব্য যা করণীয় তা, মানে এইরকম আর কি। আপনারা যে শব্দের বানানের পরে সেটার অর্থের ব্যাখ্যা এবং বিশ্লেষণ দেওয়া যে কেন এই মিনিংটা নেওয়া হলো, অথবা রাজার পুত্র রাজপুত, কিন্তু এখানে রাজপুত বলতে রাজার পুত্রকে না বুঝিয়ে একটা বিশেষ জাতি গোষ্ঠীর মানে মানুষদেরকে বোঝানো হয়। এই বিশ্লেষণ অথবা অর্থের ব্যাখ্যা কিন্তু শব্দের পরে আপনারা দেন নাই, এটা কিন্তু ইনকমপ্লিট। তার পরবর্তীতে বেসিক জিনিস যেটা ছিল যে যোগরূঢ় শব্দগুলো কিন্তু সমাস ঘটিত। হ্যাঁ, যেমন হচ্ছে পঙ্কে জন্মে যা পঙ্কজ, অথবা এই যে রাজার পুত্র বললাম রাজপুত। তো এইরকম সমাস ঘটিত যে এই কথাটা কিন্তু তার সংজ্ঞার মধ্যে আসতে হবে, যে সমাস ঘটিত শব্দ কিন্তু তারা হচ্ছে সবগুলো অর্থ না দিয়ে বিশেষ একটা অর্থকে তারা রিসিভ করে। আর রূঢ় শব্দের বেলায় হচ্ছে সে রূঢ় শব্দ হচ্ছে মূল শব্দের সঙ্গে উপসর্গ যোগ হয় অথবা প্রত্যয় যোগ হয়, যেমন হরিণ অথবা সন্দেশ অথবা তেলে ভাজা, এরকম টাইপের সংজ্ঞার মধ্যে এই শব্দগুলো যে প্রত্যয় উপসর্গ যোগ গঠিত সেই কথাটা উল্লেখ থাকতে হয়, আপনারা উল্লেখ করেন নাই। তারপরে যোগরূঢ় শব্দের ভিতরে একটা উদাহরণ আছে জলধি। জলধি না লিখে অনেকে সেটাকে জলদও লিখছে, জলদ কথাটা কিন্তু ওই যে মেঘ চলে আসে আর কি, ঠিক আছে। তো ওই জলধিকে অনেকে জলদ লিখে এটা ভুল করছে, কিন্তু লেখা উচিত ছিল জলধি, যে মানে জলে জন্মে যা, বা এরকম জলে পাওয়া যায় যা। সুতরাং ওই জলধি দিয়ে তখন যেটা বোঝানো হয় একমাত্র সমুদ্র অর্থেই ব্যবহার করা হয়, যে যারা জল ধারণ করে যারা, কিন্তু সেটা জল ধারণ করে সকল উৎস না নিয়ে শুধুমাত্র সমুদ্রকে নেওয়া হয়েছে, কিন্তু সেখানে জলধি না দিয়ে জলদ দেওয়া হয়েছে যেটা হচ্ছে মেঘ। তো এইরকম টাইপের সমস্যাগুলো এই উত্তরের মধ্যে ছিল। আর বারবার তো বলতেছি যে এরকম একটা উত্তরের মধ্যে আপনার সর্বোচ্চ 5-6 পাওয়ার সম্ভাবনা, কিন্তু এসব একটা একটা বানানের কারণে কিন্তু ঠাস ঠাস করে ড্রাস্টিক্যালি কিন্তু আপনার মার্কসগুলো পড়ে যায়। হ্যাঁ, তাই একটু সতর্ক থাকতে তো হবেই। হ্যাঁ, 4 নাম্বার প্রশ্ন তো ছিল ক্রিয়াপদ কীভাবে গঠিত হয়, উদাহরণস্বরূপ বিভিন্ন ক্রিয়াপদের পরিচয় দিন। এখানে স্ট্যান্ডার্ড সংজ্ঞাটা দেন নাই।
যে আসলে ক্রিয়াপদ কাদের বলা হচ্ছে, যখন যে ধাতু আছে ক্রিয়াপদের সঙ্গে যে ধাতুর সঙ্গে যে কৃৎ প্রত্যয় যোগ হয়ে যে ক্রিয়াপদটা গঠিত হয় এবং কৃৎ প্রত্যয়কে সরায় দিলে যে ভেতরে ক্রিয়ামূল অথবা ধাতু থাকে, এরকম সংকট সম্পর্কিত যে একটু মানে স্ট্যান্ডার্ড যে সংজ্ঞাটা আছে সেই সংজ্ঞাটা কিন্তু দেন নাই। যার দিলে বলা কওয়া, বলা হয়, করা হয়, কোনো কিছু করা হয়, এরকম সিম্পল টাইপের একটু সংজ্ঞা দিয়েছেন, কিন্তু পরীক্ষাটা তো সিভিল সার্ভিস পরীক্ষা, ঠিক না? তা এই জায়গাতে যদি আপনি একটু স্ট্যান্ডার্ড একটা উদাহরণ দেন বই থেকে ফলো করে, তাহলে কিন্তু আপনাদের জন্য কিন্তু মানে ভালো হয় মার্কস প্রাপ্তির ক্ষেত্রে, কিন্তু সেই কাজটা কিন্তু আপনারা করেন নাই। সুতরাং সংজ্ঞা ভুল করেছেন এবং উদাহরণ দেওয়া হয়নি। ক্রিয়াপদ কিভাবে গঠিত হয় তার আগে ক্রিয়াপদ জিনিসটা কি এটা অবশ্যই সংজ্ঞা দিয়ে তার উদাহরণ দেওয়া দরকার, কারণ টিচারকে তো আগে জানাইতে হবে ক্রিয়াপদ জিনিসটা কি। এই ক্রিয়াপদ জিনিসটা এটাই মানে উদাহরণ হচ্ছে এমন যে ঠিক আছে বাস্তবিক জীবনে এভাবে আমরা ক্রিয়াপদ পাচ্ছি, এখন আমরা গঠনে যাই যে হ্যাঁ এইভাবে ক্রিয়াপদ গঠিত হওয়া সম্ভব। আপনারা তো এই কাজ ওইটা করেন নাই, উদাহরণ দেন নাই। প্রকারভেদ, তারপরে যেটা করছেন যে আপনাদের প্রকারভেদ হয়ে গেছে অসম্পূর্ণ। তো আগের যদি বর্তমান যে বোর্ড বইটা আছে এটার মধ্যে প্রকারভেদ নিয়ে একটু মানে হাবিজাবি ঝামেলা করা, যদি পূর্বের 9-10-এর 4-5 বছর আগের বইটা দেখেন সেখানে কিন্তু দেখবেন যে ভাবের উপর নির্ভর করে সেটা কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে সমাপিকা ক্রিয়া আর একটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া যেমন আমরা ভাত খেয়ে স্কুলে যাব, অসমাপিকা ক্রিয়া আমরা ভাত খেয়ে তারপরে নাই। তার পরবর্তীতে ধরেন কর্ম অনুযায়ী যদি করা হয় তাহলে সকর্মক্রিয়া, সকর্মক্রিয়া যেখানে কর্ম কাছে যেমন ফুলটি তাকে দাও, অথবা অসকর্মক অকর্মক্রিয়া, অকর্মক্রিয়া যেমন আছে, যেমন বন্ধ করো, এরকম বন্ধ করো, সেখানের মধ্যে কি বা কাকে পাওয়া যাচ্ছে না, অথবা সকর্মক্রিয়া অকর্মক্রিয়া বা দ্বিকর্মক্রিয়া যেটা আছে যে তাকে ফুলটি দাও, সেখানে দুইটা কর্ম আছে দ্বিকর্মক্রিয়া। তার পরবর্তীতে এখানে এক্সট্রা আলোচনা করা ছিল সমধাতুজ ক্রিয়া, বেশ এক ঘুম ঘুমিয়েছি, এরকম কয়েকটা ছিল। তারপরে হচ্ছে আপনার ক্রিয়ার গঠন হিসাবে ছিল আপনার হচ্ছে মৌলিক ক্রিয়া কিছু ছিল, তারপরে যৌগিক ক্রিয়া কিছু ছিল, ছিল ভাত খেয়ে শুয়ে পড়ি। তার পরবর্তীতে ছিল মিশ্র ক্রিয়া, যে কাজটি করা হয়ে থাকল এরকম টাইপের। আমার উদাহরণগুলো ঠিকঠাক মতো মনেও নাই। মিশ্র ক্রিয়ার একটা ছিল, পুরান বইটা দেখলে পাবেন, আমার চর্চা নাই তো আমি একটু ভুলে গেছি। তার পরবর্তীতে জায়গায় সমধাতুজ ক্রিয়ার পাশাপাশি আর একটা ছিল প্রযোজক ক্রিয়া, যখন একজন হেল্প করে যখন আরেকজনকে দিয়ে কাজটা করা হয়, যেমন মা ছেলেকে খাওয়াচ্ছেন অথবা সাপুড়ে সাপকে নাচাচ্ছেন, যে একজন আরেকজনকে দিয়ে যখন কাজটা করায় তখন তাদের প্রযোজক বা নিজন্ত ক্রিয়া বলা হয়। তার এখানে ক্রিয়ার গঠন অনুসারে মৌলিক, যৌগিক, মিশ্র, মোটামুটি এই আলোচনা। তো এই প্রকারভেদ অসম্পূর্ণ, মানে সবাই সবগুলো টাইপ ধরে কিন্তু আলোচনা করতে পারে নাই। মনে রাখতে হবে যে প্রশ্নটার মার্কস কিন্তু 6 মার্কস।
আপনি দেখেন সাহিত্য অংশে 3 মার্কসের একটা প্রশ্নের জন্য আমাদের কিন্তু বেশ কতখানি লিখতে হয়, আর এখানে আপনাকে 6 মার্কস দিয়ে দিবে। সো আপনাকে তো একটু টোটালি ব্যাখ্যা করে 1-1.5 পেজ নিয়ে তো এটা লিখতে হবে। বা ছোট একটা ডায়াগ্রাম করে যদি প্রথমে দেখায় দেন যে হ্যাঁ, ক্রিয়ার প্রকার ভেদ ভাব অনুসারে অকর্মক সকর্মক, অথবা কর্মর উপস্থিতিতে সকর্মক, সরি সমাপিকা অসমাপিকা, সকর্মক অকর্মক অথবা দ্বিকর্মক, তারপরে সমধাতুজ, তার পরবর্তীতে ক্রিয়ার গঠন অনুসারে মৌলিক যৌগিক অথবা মিশ্র, এটা যদি একটু দেখাই দিতেন তাহলে কিন্তু ভালো হতো। সো মানে ভুলগুলো বলা এটা এই জন্য না যে আপনাদের শুধু ক্রিটিসাইজ করা হচ্ছে আপনাদের মন খারাপ করে দেওয়ার জন্য, কিন্তু তাই না। আমরা জানি যে একটা পরীক্ষা দেওয়ার পরে যখন আমরা দেখি যে এইভাবে সমালোচনা করা হচ্ছে একটু খারাপ লাগে, কিন্তু অবশ্যই এই সমালোচনাটি কিন্তু আপনাদের ক্রম উন্নয়নের জন্য। এই যে এই ভুলগুলো যারা করছেন পরবর্তী পরীক্ষা হয়তো বা এই ভুলগুলো আপনাদের কমে যাবে, তারপরে আরেকবার এই ভুলগুলো ধরা পড়লে আরেকবার কমে যাবে। সো এইভাবেই কিন্তু আপনাদের ক্রম উন্নয়ন হবে এবং আপনারা ভালো করতে পারলে কিন্তু নিঃসন্দেহে আমরাও অনেক খুশি হব, ঠিক না? আপনার সফলতা অবশ্যই আপনার সফলতা, আপনার সফলতা অবশ্যই আপনি যে প্রতিষ্ঠানে যুক্ত আছেন তাদেরও সফলতা। আর টিচাররা আপনাদের খাতা যত্ন নিয়ে দেখার চেষ্টা করে। সো এই ভুলগুলো যা ধরা ধরা হচ্ছে সেগুলোকে বিরক্তি না ধরে ধরে নেন যে হ্যাঁ, এগুলো আমাকে অবশ্যই ভালো করতে হবে, তাহলে ইনশাল্লাহ অবশ্যই ভালো করতে পারবেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করি, কারণ নিজের দেহ ঠিক থাকলে, আত্মাটা ঠিক থাকলে অবশ্যই পড়াশোনা ভালো হবে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।